সরকারি কর্মচারীদের জন্য বিশেষ আর্থিক সুবিধা বাড়ছে। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরের বাজেট বক্তৃতায় অন্তর্বর্তী সরকারের অর্থ উপদেষ্টা এ প্রস্তাব দিয়েছেন। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরের বাজেটে সরকারি কর্মচারীদের জন্য বিশেষ সুবিধা বাড়ানোর প্রস্তাব দিয়েছেন অর্থ উপদেষ্টা ড সালেহউদ্দিন আহমেদ। আগামী এক জুলাই থেকে সরকারি চাকরিজীবীরা এ সুবিধা পাবেন। তবে এই বিশেষ সুবিধা কতটা বাড়ানো হবে তা বাজেট বক্তৃতায় উল্লেখ করা হয়নি। সোমবার দুই জুন বাংলাদেশ টেলিভিশনে বিটিভি দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরের বাজেট বক্তৃতায় অর্থ উপদেষ্টা এ প্রস্তাবের কথা জানান। এ সময় তিনি বলেন, দুই হাজার পনেরো সালের পর থেকে কোনো বেতন কাঠামো না হওয়ার বিষয়টি বিবেচনায় নিয়ে সরকারি কর্মচারীদের বিশেষ সুবিধা বাড়ানোর প্রস্তাব করছি। এর আগে অর্থ বিভাগের কর্মকর্তারা জানিয়েছিলেন, আগামী বাজেটে প্রথম থেকে নবম গ্রেডের সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য পনেরো পার্সেন্ট এবং দশম থেকে বিশতম গ্রেডভুক্ত কর্মকর্তা কর্মচারীদের জন্য বিশ পার্সেন্ট মহার্ঘ ভাতা পেতে পারেন। প্রসঙ্গত, বর্তমানে সরকারি কর্মচারীরা মূল বেতনের পাঁচ পার্সেন্ট বিশেষ সুবিধা পান। চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের বাজেটেও সাবেক অর্থমন্ত্রী মাহমুদ আলীও বিশেষ সুবিধা ঘোষণা করেছিলেন। বাজেটের পরে তৎকালীন প্রধানমন্ত্রী সরকারি কর্মচারীদের নিয়মিত পাঁচ পার্সেন্ট ইনক্রিমেন্টের সঙ্গে আরও পাঁচ পার্সেন্ট বিশেষ সুবিধা ঘোষণা করেন। দুই হাজার তেইশ সালের জুলাই থেকে বার্ষিক ইনক্রিমেন্টের পাশাপাশি অতিরিক্ত পাঁচ পার্সেন্ট হারে বিশেষ প্রণোদনাও চালু করে তৎকালীন সরকার। এই বিশেষ প্রণোদনা এখনও অব্যাহত আছে। পনেরো সাল থেকে সরকারি চাকরিজীবীরা প্রতি বছর পাঁচ পার্সেন্ট হারে বার্ষিক ইনক্রিমেন্ট পেয়ে আসছেন। পড়ে শোনাও।